X square plus p x plus q equals to zero সমীকরণের একটি বীজ অপরটির বর্গ। প্রমাণ করো যে p to the power three plus q plus q square equals to three p q. তাহলে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে x square plus p x plus q equal to zero, যার একটা বীজ অপরটার বর্গ, তার মানে একটা যদি আলফা হয় আরেকটা হবে আলফা স্কোয়ার। তাহলে প্রমাণ করতে হবে p cube plus q plus q square equals to three p q. তাহলে মনে করি x square plus p x plus q equal to zero সমীকরণের বীজদ্বয় আলফা ও আলফা স্কোয়ার। একটা বীজ যদি আলফা হয় আরেকটা তার বর্গ, তাহলে আলফা স্কোয়ার। তা আমরা জানি যে বীজদ্বয়ের যোগফল সমান মাইনাস বি বাই এ, কেন দ্বিঘাত সমীকরণ জানি যদি একটা দ্বিঘাত সমীকরণ a x square plus b x plus c equal to zero হয়, যেখানে a not equal to zero, তাহলে বীজদ্বয়ের যোগফল কত হয় না মাইনাস বি বাই এ এবং গুণফল হয় সি বাই এ। আমরা এটা কাজে লাগাচ্ছি। তাহলে বলতে পারি যে আলফা প্লাস আলফা স্কোয়ার সমান মাইনাস পি এবং alpha into alpha square equals to q, তাহলে this equals to alpha to the power three. এবার দেখো, তাহলে আমরা প্রথম যে শর্তটা পেয়েছি তাকে যদি আমরা বোথ সাইডে হোল কিউব করে দিই তাহলে কী পাবো? তা আলফা প্লাস আলফা স্কোয়ারের whole cube equals to minus p to the power three. তাহলে a plus b whole cube আমরা বলতে পারি তা আলফা কিউব প্লাস আলফা স্কোয়ারের whole cube plus three a into b into a plus b equals to minus p এর হোল কিউব মানে মাইনাস পি কিউব। আমরা এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা বসালাম। অর দেখো alpha cube equals to q, প্লাস আলফা স্কোয়ারের হোল কিউব, এটাকে লিখতে পারি আলফা স্কোয়ারের হোল কিউব, তার মানে আলফা কিউব তার whole square, alpha cube equals to হচ্ছে কিউব, তাই বলতে পারি this is equals to Q square plus three alpha into alpha square, তার মানে alpha to the power three R alpha plus alpha square equals to minus P equals to minus P cube. তাহলে আমরা কি পেলাম? Q plus Q square plus three alpha cube মানে হচ্ছে Q into minus P equals to minus P cube. যদি এটা যদি পাশে নিয়ে চলে আসি তাহলে কি পাবো? Or P cube plus cube plus Q square, আর দেখো মাইনাস থ্রি পি কিউব, এটাকে ডান দিকে নিয়ে যাও, তাহলে থ্রি পি কিউব। এটা আমাদের কিন্তু প্রমাণ করতে বলেছিল, প্রমাণিত।